আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি এখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গমের আটা দিয়ে পানিপুরি কীভাবে তৈরি করতে হয়। পানিপুরি বা ফুচকা অনেকেই অনেক নাম বলেন, তো আজকে আমি সেটাই আপনার সাথে শেয়ার করব কীভাবে তৈরি করতে হয়। আটা দিয়ে একদম পারফেক্ট পানিপুরি হয়। তো এখানে হচ্ছে আমি আটা নিয়ে নিয়েছি, আমি বেশি নেইনি, একটু নিয়েছি, কারণ এগুলোতে একটুতেই অনেকগুলো হয়ে যায়, তাই আমি বেশি নেইনি। তো এখানে আমি প্রথমে একটু তেল দিয়েছি, পরে লবণ দিয়েছি, দিয়ে একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এখানে ডোটা একটু নরম হয়ে গেছে। পানিপুরির ডো হচ্ছে একটু শক্ত হতে হবে, তাহলে পারফেক্ট হবে পানিপুরিগুলো। তাই আরও একটু আমি আটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এই যে আমার তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো আমি বেলে নেব। যে পানিপুরির আমি শেপ দেওয়ার জন্য এখানে একটা ডাকন নিয়ে নিয়েছি, একটা জারের। তো এখন আমি কয়টা বানাবো সে অনুযায়ী আমি এক একটা গুলা তৈরি করে নিচ্ছি। নিয়ে আমি একদম চ্যাপটা করে রুটির মতো বেলে নেব। এটা যত বড় আমার রুটি বেলার ইয়ে আছে তত বড়ই করে বেলে নেব আমি, ততই বড় হবে ততই ভালো, অনেকগুলো হবে। এই যে আমার বেলা হয়ে গেছে। এখন এটাতে আমি এই যে ডাকন আছে সেই ডাকন দিয়ে এরকম শেপ দিয়ে দিচ্ছি। অনেক সহজ পানিপুরি তৈরি করা। আর পানিপুরি আজকে আমি পানিটাও কীভাবে তৈরি করতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে অনেক সহজ। পানিপুরি যে কেউ পছন্দ করেন না এমন কোনো মানুষ নেই, সবাই অনেক ভালোবাসেন। তো আজকে আমি আপনাদেরকে সহজভাবে কীভাবে পানিপুরি বানাতে হয় শিখিয়ে দেব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে অবশ্যই ভালো লাগবে। এই যে আমার যেগুলো বেলা হয়ে গিয়েছিল সেগুলো আমি বেজে নিচ্ছি। আর এই যে দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম পানিপুরির মতোই হচ্ছে ফুলে ফুলে। বাজারে কিনা পানিপুরি থাকে না সেরকমই হচ্ছে। আর একটা কথা বলা যায়, পাশে আমার মেয়ে আছে, তো মেয়ে একটু কি কি খেলা করতেছে, কথা বলতেছে, তো তার সাউন্ড একটু আসতে পারে, তো আপনারা কিছু মনে করবেন না। এই যে হচ্ছে আমার পানিপুরি কয়গুলো হয়ে গেছে, তো আমি একটু একটু করে বেজে নিচ্ছি। আর এটা গ্যাসের ফ্লেম মিডিয়াম করে বাছতে হবে, না হলে আর কি পুড়ে যাবে, কালো কালো হয়ে যাবে, কালারটা এরকম লাল হবে না। তো এইভাবে আমি সবগুলো বেজে নেব। আর আমি হচ্ছে পানিপুরির যে ঘুগনি হয় না সেটা আমি আগেই তৈরি করে নিয়েছি, আমি আগে একদিন ভিডিওতে শেয়ার করেছি আপনাদেরকে। তো এই পানিপুরি ভিডিওটাও সেই দিনের, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, 2-3 দিন হয়ে গেছে।
তো এখন হচ্ছে আমি আরেকটা বেলে নিয়েছি, নিয়ে আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি। তো এভাবে করেই আমি অনেকগুলো বানিয়ে নেব। এই যে কাটতেছি, কাটার পরে যেগুলো বের হবে, যেগুলো আর কি বেঁচে যাবে, সেগুলো দিয়ে আবারও ডো তৈরি করে আবারও আপনারা বেলে বানাতে পারেন। তো আমি এভাবে করে অনেকগুলো বানিয়েছি। এটা হচ্ছে আমার লাস্ট আর কি বাজা। এই যে আমার অনেকগুলো হয়ে গেছে। এখন আমি পানিটা তৈরি করে নেব। আর পানিপুরি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা এভাবে চেষ্টা করে দেখবেন, অবশ্যই সাকসেস হবেন। পানিপুরি বানাতে অনেক সুন্দর হয়, খেতে অনেক মজা লাগে। এখানে হচ্ছে আমি পানি বানানোর জন্য পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর এক টুকরো আদা নিয়েছি। এখন আমি এখানে লেবুর রস দিয়ে দেব। লবণ দিয়েছি, এখন লেবুর রস দিয়ে দেব। পরে আরও কী কী লাগবে যা কিছু দেব আমি, আপনারা দেখতেই থাকো। তো এখানে হচ্ছে একটু পানি দিয়েছি, দিয়ে এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এই যেটা ব্লেন্ড করা হয়ে গেছে, এখন একটা ছেঁকে নেব আমি। তো এখানে আমি আরও পানি অ্যাড করব। তারপরে তেঁতুলের পানিও অ্যাড করতে হবে। আমি তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছি। তেঁতুলের পানিও হচ্ছে মেইন। তেঁতুলের পানি না হলে এই পানিপুরির পানিটা হবেই না, ভালো হবে না আর কি, খেতে ভালো লাগবে না। পানি, তেঁতুলের পানি আর হচ্ছে বিট লবণ। এখানে আমি আরও একটু লেবুর রস দিয়েছি, দিয়ে আরও পানি দিয়ে দিয়েছি। আর যেগুলো চেকে নিয়েছিলাম সেগুলো থেকে একটু আমি ধনে পাতা, পুদিনা পাতা এখানে দিয়ে দেব। এখানে হচ্ছে আমি যতটুকু পানি দেওয়ার দিয়ে দিয়েছি। এখন আমি তেঁতুলের পানি দেব। আর এখানে আরও একটু লবণ অ্যাড করে নিয়েছি। এখন একটু বিট লবণ দিয়ে দেব। তো এখানে বিট লবণও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেঁতুলের পানিগুলো আমি অ্যাড করে নেব। তো আমি তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওই পানিগুলো দিয়ে দেবো, চেকে দেব। লেবুর রসও দিয়েছি, তেঁতুলের পানিও দিচ্ছি। তো সবটাই মিলিয়ে অনেক মজা হয়েছিল এই পানিটা, সবাই অনেক পছন্দ করেছিল ওই দিনের পানিপুরি। সত্যি বলতেছি এখন আমার জিভে জল চলে আসতেছে। পানিপুরি আমার অনেক ভালো লাগে, আমার মনে হয় সবাই এমন পছন্দ করেন পানিপুরি। এখানে হচ্ছে এই যে আমি একটু যেগুলো চেখে নিয়েছিলাম ধনে পাতা সব একটু দিয়েছিলাম। এই যে ঘুগনিটা হচ্ছে আমি আগে রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, দেখে নিও যারা দেখোনি। এই ঘুগনিটা বানিয়েছি আমি ঘরেই। আর এই হচ্ছে পানিপুরির পানি, আর এই হচ্ছে পুরি। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।